সুপ্রিয় দর্শক ও শিক্ষার্থী, আজকে আমরা করব কিভাবে যে W.H ওয়ার্ডের ব্যবহার করা যায়, এই W.H ওয়ার্ডগুলো কি কি উদ্দেশ্যে ব্যবহৃত হয় সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো যে আজকে আমরা করব কি যে W.H ওয়ার্ডের ব্যবহার, এই W.H Word কি কি উদ্দেশ্যে ব্যবহৃত হয়। আসলে এই যে আমরা W.H Word কয়টা আছে বলো? W.H কয়টা ওয়ার্ড আছে? নয়টা। এই নয়টা W.H Word আমাদের কি কি অর্থে ব্যবহৃত হয়? এক নাম্বার W.H pronoun হিসেবে বা প্রশ্ন করা অর্থে, তারপরে দুই নাম্বার কনজাংশন হিসেবে এটা ব্যবহৃত হয়, তারপরে কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ড বা লিঙ্কার হিসেবে ব্যবহৃত হয়। আর চার নাম্বার কি অর্থে ব্যবহৃত হয়? চার নাম্বার হচ্ছে রিলেটিভ প্রোনাউন হিসেবে। কি হিসেবে? রিলেটিভ প্রোনাউন হিসেবে। রিলেটিভ প্রোনাউন হিসেবে। তাহলে এই W.H ওয়ার্ডগুলো আমাদের কি কি উদ্দেশ্যে ব্যবহৃত হয়? এক নাম্বার হচ্ছে W.H pronoun বা প্রশ্ন করা অর্থে, দুই নাম্বার হচ্ছে কনজাংশন অর্থে। আর কনজাংশন অর্থে যখন W.H ওয়ার্ডগুলো ব্যবহৃত হবে তখন এরা বাক্যের মাঝখানে ব্যবহৃত হবে। বাক্যের কোথায় ব্যবহার হবে? মাঝখানে। আর যখন প্রশ্ন করা অর্থে ব্যবহৃত হবে তখন তারা কখন কোথায় ব্যবহৃত হবে? বাক্যের শুরুতে। আর যখন কানেক্টর বা লিঙ্কার ওয়ার্ড বা লিঙ্কিং ওয়ার্ড হিসেবে ব্যবহৃত হবে তখন এই W.H ওয়ার্ডগুলো কোথায় ব্যবহৃত হবে? তখন প্রথমও ব্যবহৃত হতে পারে, মাঝখানেও ব্যবহৃত হতে পারে। আর যখন রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত হবে তখন তারা বাক্যের মাঝখানে ব্যবহৃত হবে। দেখো, যখন এই W.H Word প্রশ্ন করা অর্থে ব্যবহৃত হয়, যখন এই W.H Word নয়টা আমাদের প্রশ্ন করা অর্থে ব্যবহৃত হবে তখন এরা বাক্যের শুরুতে বসবে। কোথায় বসবে? বাক্যের শুরুতে, অর্থাৎ বাক্যের প্রথমে বসবে। এবং এদের অর্থ দাঁড়ায়, তখন এদের অর্থগুলো দাঁড়াবে কি কি? হোয়াট মানে কি, হোয়েন মানে কখন, হোয়ার মানে কোথায়, আর হুইস মানে কোনটি বা কোন কোনটি। এক বচন হলে কোনটি আর বহু বচন হলে কোন কোনটি। আর হু মানে কে, আর হোম মানে কাকে, হুস মানে কার, হাউ মানে কিভাবে, কত, কেমন, আর হোয়াই মানে কেন। অর্থাৎ যদি আমাদের এই W.H ওয়ার্ডগুলো বাক্যের শুরুতে ব্যবহৃত হয় তাহলে তারা অবশ্যই কি অর্থে ব্যবহৃত হবে? প্রশ্ন করা অর্থে। তখন তাদের অর্থগুলো কি কি দাঁড়াবে? যে হোয়াট মানে কি, হোয়েন মানে কখন, হোয়ার মানে কোথায়, আর হুইস মানে কোনটি, আবার কোন কোনটি। এক বচন ব্যবহৃত হলে কোনটি আর বহু বচন হলে কোন কোনটি। হু মানে কে, আর হোম মানে কাকে, হুস মানে কার, হাউ মানে কিভাবে, কত, কেমন, আর হুয়াই মানে কেন। দেখো এবার বলছে যখন W.H Word যখন W.H ওয়ার্ডগুলো কনজাংশন অর্থে ব্যবহৃত হয়, যখন W.H ওয়ার্ডগুলো কনজাংশন বা কানেক্টর অর্থে ব্যবহৃত হয় এই W.H Word, তখন এরা বাক্যের মধ্যে বসে। তখন এই W.H ওয়ার্ডগুলো কখন কোথায় বসবে? বাক্যের মাঝখানে বসবে, অর্থাৎ মধ্যে বসবে। এবং তখন এদের অর্থ দাঁড়ায়, তখন এদের অর্থগুলো চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ তখন অর্থ চেঞ্জ হয়ে যাবে কি, হোয়াট মানে যা, প্রশ্নে থাকলে আমরা হোয়াট মানে কি কি পড়ছি কি, আর বাক্যের মাঝখানে থাকলে হোয়াট মানে কি যা। আর যখন হোয়েন প্রশ্ন থাকছে তখন আমরা পড়ছি কখন, এবার বাক্যের মাঝখানে যখন থাকবে তখন হচ্ছে যখন। আর যখন হোয়ার আমরা প্রশ্ন পড়ছি তখন কোথায়, আর যখন মাঝখানে থাকবে তখন যেখানে বা যেথায়। আর যখন প্রশ্নে পড়ছি হুইচ তখন কোন কোনটি, আর যখন মাঝখানে থাকবে তখন হচ্ছে যেটি। আর যখন হু প্রথমে থাকছে প্রশ্ন অর্থে তখন হচ্ছে কে, আর যখন মাঝখানে থাকবে তখন হচ্ছে যে। আর যখন W.H Word হুম প্রশ্নে পড়ছি তখন হচ্ছে কাকে, আর যখন মাঝখানে দাঁড়াবে তখন হচ্ছে যাকে। আর হুজ যখন প্রশ্নে পড়ছি তখন হচ্ছে কার, আর মাঝখানে থাকলে যার। আর হাউ যখন আমরা প্রশ্নে পড়ছি কিভাবে, কত, কেমন, আর যখন মাঝখানে থাকবে তখন কিভাবে আর যেভাবে। তো এবার কি বলছে, W.H ওয়ার্ডের সাথে আমরা W.H Word কয়টা পড়ছি? নয়টা, তাই কি না? এই নয়টার মধ্যে আমাদের আটটা ব্যবহৃত হবে, একটা ব্যবহৃত হবে না। এবার কি বলছে, W.H ওয়ার্ডের সাথে ইভার যোগ করলে এরা বাক্যের প্রথমে বা মধ্যে যে কোনো জায়গায় বসতে পারে বা বসতে যে কোনো জায়গায় বসতে পারে। যখন এই যে W.H ওয়ার্ডগুলো আছে এগুলোর সাথে যদি আমরা ইভার যোগ করি বা কনজাংশন অর্থে কানেক্টর অর্থে ব্যবহার করি, এরা বাক্যের মাঝখানেও বসতে পারে আবার প্রথমেও বসতে পারে, এবং এরা বাক্যে কানেক্টর বা লিঙ্কার বা লিঙ্কিং ওয়ার্ড অর্থে ব্যবহৃত হয়। এবং তখন এরা বাক্যে কি অর্থে ব্যবহৃত হবে? কানেক্টর বা লিঙ্কার বা লিঙ্কিং ওয়ার্ড। তখন এদের সাথে ইভার যোগ করলে, তখন এদের সাথে যদি আমরা ইভার যোগ করি, বাংলা করার সময় ই হোক কথাটি যোগ করতে হয়। যখন আমরা বাংলা করব এর সাথে কি যোগ হবে তখন? ই হোক। এই যে তখন হোয়াট আছে, হোয়াটের সাথে যদি আমরা ইভার যোগ করি, what ever শব্দ হয়ে গেল, তখন এই টানটা থাকবে না। আমি তোমাদের বোঝার সুবিধার্থে দিছি। তাহলে what ever মানে হচ্ছে এই যে যাই হোক। দেখো এই যে হোয়াট মানে যা, তার সাথে আমাদের ই হোক যোগ হইল হইল কি না, তার মানে what ever মানে কি হইল? যাই হোক। এবার দেখো হোয়েন মানে কি? যখন। আর যখন আমরা ইভার যোগ করলাম তখন কি হইল? এই যখনের সাথে ই হোক, যখনই হোক, অর্থাৎ যখনই হোক। আর যখন আমরা হুইচ পড়ব, হুইচ মানে যেটি, এবার হুইজের সাথে যদি ইভার যোগ করি which ever, তখন এর বাংলা অর্থ দাঁড়াবে যেটি হোক। আর যখন হোয়ার মানে কি? যেখানে। এবার যখন হোয়ারের সাথে আমরা ইভার যোগ করব তাহলে বাংলা অর্থ কি? যেখানেই হোক, যেখানেই হোক। এবার এবার হাউ মানে কি? যেভাবে। এবার হাউয়ের সাথে যদি আমরা ইভার যোগ করি তাহলে কি হবে? যেভাবেই হোক, মানে যেভাবেই হোক আমি জিপিএ ফাইভ পাবো, এরকম। এবার দেখো হু মানে কি? যে। এবার এর সাথে যদি আমরা ইভার যোগ করি তাহলে কি হবে? যেই হোক, তাহলে যেই হোক। আবার দেখো হোম, হোম মানে কি? যাকে। এবার এর সাথে যদি আমরা ইভার যোগ করি তাহলে কি হবে? যাকেই, যাকেই হোক। এবার হুস মানে যার, এবার হুজের সাথে যদি ইভার যোগ করে তাহলে যারেই হোক। তাহলে ইতিমধ্যে আমরা জানতে পারলাম যে ইতিমধ্যে আমরা জানতে পারলাম যে এই W.H Word আমাদের কয়টা পারপাসে ব্যবহৃত হয়? চারটা পারপাসে। চারটা পারপাসের মধ্যে আমরা তিনটা আলোচনা করলাম। একটা হচ্ছে প্রশ্ন করা অর্থে, যখন প্রশ্ন করা অর্থে তখন তার অর্থগুলো জানতে পারলাম। যখন কনজাংশন অর্থে ব্যবহৃত হবে তখন তারা বাক্যের মাঝখানে, তখন তার অর্থ জানতে পারলাম। আর যখন তাদের সাথে ইভার যোগ হবে, W.H ওয়ার্ডের সাথে ইভার যোগ হলে কি বাংলা করার সময় তার অর্থটা একটুকু পরিবর্তন হচ্ছে, ই হোক যোগ হচ্ছে। এবং যেমন what ever মানে যাই হোক, when ever যখনই হোক, আর how ever যেভাবেই হোক বা যাই হোক, এই যে যোগ হচ্ছে তখন আমাদের এগুলো কি লিঙ্কার বা লিঙ্কিং ওয়ার্ড বা কানেক্টর অর্থে ব্যবহৃত হচ্ছে, তখন এরা বাক্যের মাঝখানে প্রথমে যে কোনো জায়গায় বসতে পারে। আর এই যে তিনটা আমরা অলরেডি ইতিমধ্যে ভালোভাবে আলোচনা করলাম। এখন আরেকটা থাকলো রিলেটিভ প্রোনাউন। একটা কি থাকলো? Relative pronoun. মনে রাখবা, রিলেটিভ প্রোনাউন অর্থে যখন আমাদের W.H Word ব্যবহৃত হবে, দেখো যখন আমাদের রিলেটিভ প্রোনাউন অর্থে ব্যবহৃত হবে তখন দেখো ব্যক্তি প্লাস গ্যাপ থাকলে হু বসবে, অর্থাৎ তখন আমাদের ব্যক্তির পরে গ্যাপ থাকলে রিলেটিভ প্রোনাউন বসবে হু, আর বস্তুর পরে গ্যাপ থাকলে রিলেটিভ প্রোনাউন বসবে which are that. আর যদি অদৃশ্য বস্তু প্লাস গ্যাপ থাকলে অদৃশ্য বস্তু অর্থে তখন হচ্ছে হোয়াট. এখন আমরা এক্সাম্পল দেখি, যেমন I saw a man dash was honest, তাহলে দেখো ম্যানটা ব্যক্তি যার জন্য হু। এবার দেখো I bought a pen dash was red, আমি একটা কলম ক্রয় করেছিলাম যেটি ছিল লাল, তাহলে এখানে দেখো বস্তু কলম, যার জন্য দ্যাট বা হুইচ. দেখো এটা শুধু বস্তুর ক্ষেত্রে না, প্রাণীর ক্ষেত্রেও বসবে বা পেশার ক্ষেত্রেও বসবে। এবার অদৃশ্য অদৃশ্য বস্তু দেখো I eat, আমি খাই, what I like, যা আমি পছন্দ করি। দেখো, আমি খাই, কি কি খাই? অদৃশ্য না যে আমি খাই যা আমি পছন্দ করি। তো আজকে আমরা ইতিমধ্যে সুন্দরভাবে জানতে পারলাম যে কিভাবে W.H ওয়ার্ডগুলো চারটি পারপাসে ব্যবহৃত হয়, অর্থাৎ প্রশ্ন করা অর্থে বা প্রশ্ন করা অর্থে, তারপরে রিলেটিভ প্রোনাউন অর্থে, কানেক্টর হিসেবে, কনজাংশন হিসেবে, লিঙ্কার হিসেবে বা লিঙ্কিং ওয়ার্ড ওয়ার্ড হিসেবে। অর্থাৎ W.H word ওয়ার্ডের আজকে আমরা সবিস্তারে আলোচনা করলাম এবং বুঝতে পারলাম। তাই ক্লাস যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে ক্লাস শেষ করলাম।